নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব অলংকারের 39 নম্বর পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। লক্ষ্য করো, এখানে অতিশয়োক্তি অলংকারের শ্রেণীবিভাগগুলি দেখানো আছে। কয়ে ভেদে অভেদ অতিশয়োক্তি, খয়ে অভেদে ভেদ অতিশয়োক্তি, গয়ে সম্বন্ধে অসম্বন্ধ অতিশয়োক্তি, ঘয়ে অসম্বন্ধে সম্বন্ধ অতিশয়োক্তি এবং উময়ে কার্যকারণের পূর্বাপর্য বিপর্যয় অতিশয়োক্তি। এর মধ্যে প্রথম দুটি বিভাগ আমরা আগের দুটি পর্বে আলোচনা করে এসেছি। আজকের পর্বে আমরা তৃতীয় বিভাগ অর্থাৎ গয়ে সম্বন্ধে অসম্বন্ধ অতিশয়োক্তি এটি আলোচনা করব। তো চলো আজকের আলোচনা শুরু করি। এখানে দেখো অতিশয়োক্তি অলংকারের তৃতীয় বিভাগ গয়ে সম্বন্ধে অসম্বন্ধ অতিশয়োক্তি। তো প্রথমেই আমরা দেখে নেব সম্বন্ধে অসম্বন্ধ অতিশয়োক্তি কাকে বলে বা সম্বন্ধে অসম্বন্ধ অতিশয়োক্তি অলংকারের সংজ্ঞা। দেখো এখানে সংজ্ঞা অংশে আমি লিখেছি যে অতিশয়োক্তি অলংকারে চির সম্বন্ধযুক্ত দুটি বস্তুর মধ্যে যদি কবি কল্পনার সাহায্যে অসম্বন্ধ সৃষ্টি করা হয় তবে তাকে সম্বন্ধে অসম্বন্ধ অতিশয়োক্তি অলংকার বলে। সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে অতিশয়োক্তি অলংকারে অর্থাৎ অতিশয়োক্তি অলংকারের যে শাখায় বা বিভাগে চির সম্বন্ধযুক্ত দুটি বস্তুর মধ্যে অর্থাৎ যে দুটি বস্তুর মধ্যে চিরকাল সম্বন্ধ যুক্ত আছে তাদের মধ্যে যখন কবি কল্পনার সাহায্যে অসম্বন্ধ সৃষ্টি করা হয় বা বলতে পারো যে সম্বন্ধ আছে সেটিকে ছিন্ন করা হয়, তখন তাকে আমরা বলছি সম্বন্ধে অসম্বন্ধ অতিশয়োক্তি অলংকার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডটি দেখে নিই। এখানে লক্ষ্য করো সম্বন্ধে অসম্বন্ধ অতিশয়োক্তি অলংকারের উদাহরণ আমি লিখেছি, আমার হৃদয় প্রাণ সকলই করেছি দান, কেবল সরমখানি রেখেছি। এই কবিতার লাইনটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এখানে লক্ষ্য করো হৃদয়, প্রাণ এবং সরম এই তিনটি চিরকালীন সম্বন্ধযুক্ত, কিন্তু কবি কল্পনার চমৎকারিত্বে এই তিনটির মধ্যে অসম্বন্ধ স্থাপন করা হয়েছে। এটি তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে এর ব্যাখ্যা অংশটি দেখলে। তো চলো দেখে নিই। আলোচ্য কাব্যাংশে হৃদয়, প্রাণ, সরম তিনটি বস্তুর মধ্যে একটি চিরকালীন সম্বন্ধ আছে, একটিকে ছাড়া অন্যটির অস্তিত্ব কল্পনাই করা যায় না। অথচ কবি কল্পনার চমৎকারিত্বে এই তিনটি আলাদা আলাদা বস্তু অসম্বন্ধ বলে যুক্ত হয়েছে। তো এর থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি বা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে চির সম্বন্ধযুক্ত তিনটি বস্তুর মধ্যে অসম্বন্ধ প্রদর্শিত হওয়ায় এটি সম্বন্ধে অসম্বন্ধ অতিশয়োক্তি অলংকারের উদাহরণ। তো আশা করি তোমরা আজকের আলোচনা বুঝতে পেরেছো। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে লিখতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি এর পরের ভিডিওতে এর বাকি বিভাগগুলো নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবার সকলের খেয়াল রেখো। টাটা।